দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে নতুন প্লে গ্রুপ শ্রেণীতে ছাত্রছাত্রী ভর্তি করার জন্য Y W C A Junior Girls High School, Iqbal Road, Mohammadpur, Dhaka ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সম্পূর্ণ ভর্তির বিজ্ঞপ্তি আমরা দেখব। তার আগে আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে একটা দারুণ অফার আছে, সেটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রি রেজিস্ট্রেশন স্কুলে ভর্তির অফার। এই অফারের মাধ্যমে আপনি দুই হাজার ছাব্বিশ সালে যে কোনো স্কুলে আমাদের মাধ্যমে আপনার সন্তানকে ভর্তি করাতে পারবেন, ভর্তির আবেদন করতে পারবেন ইনশাল্লাহ। এতে করে আপনার কবে কোন স্কুলে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে সেটা নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না, আমরাই আপনাকে সেটা জানিয়ে দেবো ইনশাল্লাহ। এছাড়াও কখন আবেদন করতে হবে, কখন রেজাল্ট প্রকাশ করতে করা হবে ইত্যাদি সব কিছুই আমরা আপনাকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। শুধু আপনি আমাদেরকে আপনার সন্তানের ভর্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্রগুলো আমাদের কাছে জমা দিয়ে রাখবেন এবং তারপরে রেজিস্ট্রেশন করে রাখবেন, ব্যাস আপনার কাজ শেষ। এই গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে এবং এই ভিডিওটির প্রথম কমেন্টে দেওয়া আছে। এখনই আপনারা এই গ্রুপে যুক্ত হয়ে যান। ইতিমধ্যেই অনেকেই এই গ্রুপে যুক্ত হয়ে গিয়েছেন। আশা করব আপনিও এই গ্রুপে যুক্ত হয়ে আপনার সন্তানের কাঙ্ক্ষিত স্কুলে ভর্তি নিশ্চিত করবেন ইনশাল্লাহ। তো চলুন সম্পূর্ণ ভর্তির বিজ্ঞপ্তিটা আমরা দেখি। এখান থেকে সবার আগে আমরা বয়সটা জানবো। যাদের বয়স একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ তিন বছর ছয় মাস থেকে চার বছর, কেবলমাত্র তারাই ফর্ম সংগ্রহ করতে পারবেন। যারা ফর্ম সংগ্রহ করতে পারবেন না তাদের দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, আমাদের সাথে অবশ্যই আমাদের গ্রুপে যুক্ত হয়ে থাকবেন। অন্যান্য স্কুলগুলোতে আপনি ইনশাল্লাহ ভর্তি করতে পারবেন। এরপরে প্লে গ্রুপ শ্রেণীর জন্য ভর্তি ফর্ম আগামী তেরো থেকে আগামী সাত থেকে তেইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ স্কুল ছুটির দিন ব্যতীত প্রতিদিন সকাল নটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত বেতন কাউন্টার থেকে সংগ্রহ করতে হবে। অর্থাৎ এর জন্য আপনাকে অবশ্যই সরাসরি স্কুলে যেতে হবে। ভর্তির ফর্মের মূল্য মাত্র পাঁচশো টাকা। পিতা অথবা মাতা যে কোনো একজনকে ভর্তির আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। অবশ্যই পিতা মাতার যে কোনো একজনকে গিয়ে এটা আবেদন ফর্ম কিন্তু সংগ্রহ করতে হবে, অন্য কেউ গেলে চলবে না। ভর্তির ফর্ম জমা ও সাক্ষাৎকারের তারিখ চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ নয়টা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত। অর্থাৎ আমাদের সাক্ষাৎকার কিন্তু একই দিনে হবে, যেদিন আপনি ভর্তির ফর্ম জমা দেবেন সেদিনকেই কিন্তু আপনাকে সাক্ষাৎকার দিতে হবে এবং সেটা হচ্ছে আমরা জানতে পারলাম যে চব্বিশ সেপ্টেম্বর সকাল নয়টা থেকে সাড়ে এগারোটা। অবশ্যই নয়টার আগে ভাগে আপনারা স্কুলে চলে যাবেন। প্লে গ্রুপ শ্রেণীতে ভর্তি ইচ্ছুদের একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ তিন বছর ছয় মাস থেকে চার বছর পূর্ণ হতে হবে। এছাড়াও আরও অনেক কিছু আছে, আমরা সেগুলো এখন দেখব। আচ্ছা, এরপরেরটা আমরা দেখি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু বাংলাদেশের সারা বাংলাদেশের বিভিন্ন সরকারি এবং বেসরকারি স্কুলে ভর্তি নিয়ে ভিডিও পাবলিশ করে থাকি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমরা শিক্ষা নিয়ে নানা গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ করে থাকি। এরপর এখান থেকে দেখুন, আমরা এখান থেকে জানতে পারলাম যে প্লে গ্রুপ শ্রেণীদের জন্য ভর্তির বয়স হতে হবে তিন বছর ছয় মাস থেকে চার বছর। সাক্ষাৎকারের সময় অবশ্যই ভর্তি ফর্ম ও অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র সহ প্রার্থীর সাথে বাবা মাকে উপস্থিত থাকতে হবে। অবশ্যই বাবা মাকে কিন্তু উপস্থিত থাকতে হবে। প্লে গ্রুপ শ্রেণীর ক্লাসের সময়সূচি প্রভাতী আটটা থেকে দশটা, দিবা এগারোটা থেকে একটা। আপনি আপনার সুবিধা মতো সময়ে আপনার সন্তানকে ভর্তি করাবেন ইনশাল্লাহ। এরপরে আট নম্বর আমরা দেখি, ফর্মে প্রভাতী দিবা শাখার যে কোনো একটিতে টিক চিহ্ন দিন। যে শাখাতে ভর্তি করাতে চাচ্ছেন আপনি অবশ্যই সেই শাখায় টিক চিহ্ন দিবেন। ভর্তির পরে কোনোভাবেই শ্রেণী শাখা পরিবর্তন করা যাবে না এবং একবার ভর্তি করার পরে কোনোভাবেই কিন্তু আপনি আর শ্রেণী এবং শাখা পরিবর্তন করতে পারবেন না। তাই অবশ্যই ভেবে চিন্তে বুঝে শুনে আপনি আপনার শ্রেণী এবং শাখা আপনি অবশ্যই সিলেক্ট করবেন, পছন্দ করবেন। ভর্তি ফর্মের সাথে যা যা সংযুক্ত করতে হবে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখুন। প্রার্থীর সদ্য তোলা এক কপি ছবি, অনেক আগের ছবি আমরা দিব না, আমরা যখন ফর্ম নিব তখন একটা ছবি তুলে সেটা দিয়ে দেবো। ল্যাব কপি প্রিন্ট করলে সবচেয়ে ভালো হয়। জন্ম নিবন্ধন সিটি কর্পোরেশন, ইউনিয়ন পরিষদ, পৌরসভার জন্মসনদের সত্যায়িত ফটোকপি, অবশ্যই জন্মসনদের সত্যায়িত একটা ফটোকপি আপনি নিয়ে যাবেন। পিতামাতার সদ্য তোলা এক কপি ছবি ও এনআইডি কার্ডের ফটোকপি, পিতা এবং মাতার দুজনারই কিন্তু সদ্য তোলা এক কপি ছবি নিতে হবে এবং সেই সাথে দুজনারই কিন্তু এনআইডি কার্ডের ফটোকপি জমা দিতে হবে। এখানে এনআইডি কার্ড ভেরিফিকেশনের কথা কিন্তু বলা নেই। এরপর এগারো নম্বর, নির্দিষ্ট সময়ের ভিতরে ভর্তি হতে হবে, নতুবা ওয়েটিং লিস্ট থেকে ভর্তি নেওয়া হবে। ভর্তির জন্য যে সময় দেওয়া হবে তার ভিতরে অবশ্যই আপনি ভর্তি করানোর চেষ্টা করবেন। যদি না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে আর ভর্তি করানো হবে না আপনার সন্তানকে, তখন কিন্তু ওয়েটিং লিস্টে যারা থাকবে তাদেরকে তাদেরকে সুযোগ দেওয়া হবে এবং সেখান থেকে ভর্তি করানো হবে। এরপরে national Y W C A junior girls high school নামে ফেসবুক পেজে নোটিশ নির্দেশনাবলী দেখে নিতে অনুরোধ করা যাচ্ছে। এছাড়াও যে ওয়াইডব্লিউসিএ এর আমাদের ফেসবুক পেজটা রয়েছে তাদের স্কুলের, সেখান থেকে আপনারা জানতে পারবেন। এছাড়া আমাদের মাধ্যমে আপনারা খুব সহজেই এই বিভিন্ন তথ্য জানতে পারবেন। ধন্যবাদ আনতে প্রাইমারি স্কুল কর্তৃপক্ষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্টে আমাকে জানাবেন এবং অবশ্যই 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 আমাদের গ্রুপটিতে জয়েন হয়ে থাকবেন। আমাদের গ্রুপটিতে জয়েন হওয়ার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে দেওয়া আছে। আজকে ভিডিও পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।